আসসালামু আলাইকুম, welcome to our Tonatunir Songsar. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও একটি ব্লগ শেয়ার করব আপনাদের সাথে, আশা করছি ভালো লাগবে। তো এই যে সকাল থেকেই শুরু করেছি। সকালে উঠে আমি আর আমার হাজব্যান্ড এই যে আমাদের ছোট্ট যে বাগিচাটা আছে সেটায় আসলাম। তো সেখানে এসে এই যে ফুল গাছ, ফুল গাছের পরিচর্যা করছি আর কি। এই যে কাঠগোলাপটা হয়েছিল, মানে একদম মারাই গেছিলো, কিন্তু এখন আবার সতেজ হয়েছে বৃষ্টি পেয়ে আর কি। আর এইখানে আমাদের তিতু ফ্যামিলি, তিতুর ফ্যামিলিরা এখানে আমরা এসেছি, তাই ওরাও এসেছে সাথে সাথে। এসে এই যে দুধ খাওয়া শুরু করে দিয়েছে। এদের যেটা কাজ, মানে ওর মাকে একটু বসা দেখতেই পারে না ওরা। আর এই যে আমাদের এইখানটায় তো বৃষ্টিতে একদম পানি উঠে গিয়েছে, দেখেছেন। তো আশে মানে পাশে উঁচু জায়গা যেগুলো গাছ গাছ লাগিয়েছি সেগুলো মোটামুটি ভালোই আছে। আর সেগুলো দেখে এসে আমি একটু এই যে ঘরটাকে একটু ঝাড়ু দিচ্ছি। সকালবেলায় ঘর ঝাড়ু দেওয়া হয়নি, তো সকালবেলা ঘর ঝাড়ু দেওয়া হয়নি যেহেতু মনটার ভিতর ভাল লাগছিল না, তাই ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে একটু বসবো চা খেতে। আর এলোমেলো আমার একদম ভালো লাগে না, মানে আগে হয়তো মোটামুটি একটু সহ্য করতে পারতাম, কিন্তু এখন কেন যেন মানে একদমই সহ্য করতে পারি না। একটু এলোমেলো থাকলে ভীষণ অস্বস্তি লাগে কার শরীরের ভিতর আর কি। তো ব্যালকনিটা হচ্ছে একটু এখন একটু বসা যায়, যেহেতু বৃষ্টি নেই, দুই তিন দিন ধরে বৃষ্টি নেই, সুন্দর আলো পড়ছে, মানে রোদ উঠছে হালকা, ভীষণ ভালো লাগছে। তার জন্য হচ্ছে আমার, আমি হচ্ছে ব্যালকনিটায় বসতে খুব পছন্দ করি, কিন্তু এই যে বৃষ্টির জন্য আমি একদম বসতেই পারি নাই। আমার এখানে হচ্ছে বৃষ্টির পানি মানে ছাট আসে বৃষ্টির, তার জন্য হচ্ছে দেখা যায় যে ভিজে যায়, বসা যায় না। আর এইখানে পাশ থেকে কিন্তু আলু গাছ, মানে মেটে আলু আছে না, সেগুলো আমি লাগিয়ে দিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে, একদম গ্রিলের সাথে বেয়ে বেয়ে উঠছে, মনে হচ্ছে মানি প্লান্ট, মানি প্লান্ট গাছের মানে মানি প্লান্ট গাছের চাহিদা পূরণ করছে আর কি। তো বেশ ভালো লাগছে, আমি আরও ভিতরের দিকে টেনে টেনে পাতাগুলো দিচ্ছি, সুন্দর লাগছে দেখতে। তো দেখে এখানে বসে বসে একটু চা খাবো, ফ্রেশ একটা বাতাস আছে আর ভালো অক্সিজেন পাওয়া যাবে, যেহেতু গাছের পাতা আছে, গাছ পাশেই আছে। বেশ ভালো লাগে এখানে বসে কিছু খেতে, চা খেতে আর কি। আর ভীষণ সুন্দর আলো, দেখলেই মনটা ভালো হয়ে যায়। তো অনেকক্ষণ বসে বসে আমি চা খেলাম এখানে। যত সময় বসে থাকা যায়, কিন্তু বেশি সময় যাবে না, আমার অনেক কাজ আছে। সকালবেলা উঠে একদম তাড়াহুড়ো করে কাজ করতে হয়, একটু দেরিতে উঠে ওঠা হয় তো তার জন্য হচ্ছে একদম মানে খুব তাড়াতাড়ি করে কাজ করে নিতে হয়, তা না হলে অনেক বেলা হয়ে যায়। সকালবেলা একটু তাড়াতাড়ি ওঠার চেষ্টা করি, কিন্তু এখানে একদমই হয় না, পারিই না, মানে অনেক দেরি হয়ে যায় উঠতে উঠতে। তখন খুব নিজের কাছেই খুব খারাপ লাগে, মানে দেরি করে উঠলে আমার নিজের কাছেই নিজের খুব মানে বিরক্তি লাগে যে কেন এত দেরি হলো, এখন কোন কাজটা কীভাবে করব আর কি, কত সময় লাগবে, এই টেনশনেই মাথা খারাপ হয়ে যায়। তো চাটা খেয়ে নিচ্ছি, প্রায় শেষ হয়ে গেছে খাওয়া, এবার উঠতে হবে। আর ওই পাশটায় সুন্দর, মানে ওপাশে তো একটা ইয়ে আছে আমাদের মাঠের মতো, আর ওখানে ধান লাগিয়েছে, তো দেখতে বেশ লাগে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, এখান থেকে দেখা যায় ওয়ালের উপর থেকে, বেশ ভালো লাগে দেখতে, একদম সবুজ হয়ে গেছে। তো এবার রান্না বান্না শুরু করব। এই যে এখানে করলা ভাজি করব, আর একবারই রান্না করব সকালেরটাই, যাতে একদম দুপুরে হয়ে যায়, তারপর রাতেরটা দেখা যাবে। তো এই যে করলা ভাজি করব আজকে, আর হচ্ছে মাছ ভাজি করব, আর কিছু করব না, ভাল লাগছে না আর কি। আমার হাজব্যান্ড আবার ভাজা ভাজা তেমন পছন্দ করে না, একটু ঝোলের তরকারি খেতে হয় আর কি ওর, কিন্তু আমি সেটা আজকে পারছি না করতে, এটা দিয়েই খেতে হবে, কিছু করার নেই।
পারতাম করলাটা ঝোল করতে, কিন্তু সেটা আমার একদমই পছন্দ না, আমি খেতেই পারি না। আর এই এই কড়াইটা দিলে না এর উপরে এটা কাঁপাকাঁপি শুরু করে দেয়, কেমন একটা দুলছে দেখুন, মানে ওটা একদম ভালোভাবে বসে না, তার জন্য এটা হয় আর কি। এটার উপরে বসে না ভালোভাবে, মনে হচ্ছে যেন ভূমিকম্প হচ্ছে। তো করলাটা আমি ভেজে নিচ্ছি। করলা ভাজার ভাতটা অনেক আগেই হয়ে গেছে, এবার ওটা ভেজেই মাছটা বসিয়ে দেব। করলা হয়ে গেছে, এবার মাছ ভাজি করব। আর এই মাছটা এমন যে মানে এটা রান্নাও করা যায় না, রান্না করলেও খেতে একদম ভালো লাগে না, মানে ঝোল করলে ভালো লাগে না। এটা একদম কড়া করে ভেজে তারপরেই একদম শুকনো বানিয়ে ফেলতে হবে, তা না হলে কিন্তু ভালো লাগবে না এটা। সামুদ্রিক মাছগুলো এরকমই, মানে আমার ঝোল খেতে একদম ভালো লাগে না। আর আমার হাজব্যান্ড আবার ঝোল ছাড়া কিছু খেতেও চায় না।